পাচারের আগে ফেন্সিডিল সহ গ্রেপ্তার রানীনগরে এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে রানীনগরের গঙ্গা মন্দির সংলগ্ন এলাকায় পুলিশ অভিযান চালিয়ে সন্দেহভাজন এক যুবককে আটক করে। সেখানে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় নিরানব্বই বোতল ফেন্সিডিল। ধৃত যুবকের নাম অভিজিৎ মণ্ডল। ধৃতকে বিচারকের কাছে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কারা যুক্ত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.